চল।
আরে
টাকা দেবো না, টাকা দেবো না, তোর বাপ টাকা দেবে, তুই দিবি না।
কিরে, কে এটা?
আর ভাই করো না, আর বাপে আমার থেকে তিন বছর আগে টাকা নিছে, আর বাপে তো মরছে, আজ টাকা দেবো, টাকা দেওয়ার কোনো নামগন্ধই নাই। বাসায় যদি যাই কয় আজ না কাল, কাল না পরশু, পরশু নাই টরশু, মানে নাটক শুরু করে আলাইছে একবারে।
কি ব্যাপার, টাকা নিচ্ছেন, টাকা আপনি ফেরত দিবেন না? মানুষ কি এমনি এমনি আপনাকে টাকা দিয়ে রাখবে? যেটা ধার নিচ্ছেন সেটা শোধ করে দিবেন, তাহলেই তো হয়ে যায়।
টাকা দিবে কিভাবে? হ্যাঁ, ওর বাপে যে টাকা নিছে তখন ওর বাপের টাকা দেওয়ার নিয়ত ছিল না, হ্যারো টাকা দেওয়ার নিয়ত নাই। টাকা দে।
টাকা দিব কেমনে? টাকা থাকলে তো টাকা দিতে পারুম, তাই না? টাকাই তো নাই, এলাকা দিতেও পারতাছি না।
টাকা নাই বলতে? টাকা ধার নেওয়ার সময় কি আপনাদের মনে থাকে না যে এই টাকাটা আমার আবার শোধ করতে হবে? যদি শোধই না করতে পারেন তাহলে টাকা ধার করেন কেন? হ্যাঁ, এখন টাকা শোধ করতে পারতেছেন না, আপনাকে তো আর মানুষ এমনি এমনি টাকা দিয়ে রাখবে না, তাই না? টাকা তো আর জমিতে ফলে না যে উঠাইলাম আর আপনাকে আমি দিয়ে দিলাম।
স্যার, আমার বাপে আপনার এই ছোট ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছিল বিশ হাজার টাকা। পরে তিন বছর হয়ে গেছে, তিন বছর পর কইতাছে যে এই সুদ মিলায় নাহি আশি হাজার টাকা হয়েছে। এখন স্যার আপনিই কন, আমি একজন মানুষই আশি হাজার টাকা কেমনে দিব? হ্যাঁ, আমার পরিবারে তো কেউ নাই, আছে শুধু আমার মা, আর এই আমি খেতে খামারে কাম করে কোনো রকমে চলি। আমি তো জানতামই না যে এতগুলো টাকা সুদ হয়েছে, সুদ সমেত পুরো আশি হাজার টাকা। এতগুলো টাকা তো আমার কাছে নাই, এতগুলো টাকা তো আমি কইলেই দিতে পারব না, আমার তো সময় লাগবো। আর আপনার ছোট ভাই সময় দিতে যাইতেছে না, শুধু কইতেছে টাকা লাগবো টাকা লাগবো। আমি টাকা কই থেকে দিব? আমার কাছে টাকা থাকলে তো আমি দিব।
আপনার সামনেই তো আমার ভাই বলতেছে আপনাদেরকে তিন বছর সময় দিচ্ছে, এমনকি কিছুদিন আগেও আপনি বলছেন যে তিন মাসের সময় নেবেন। তিন মাস পরে আজকে আমার ভাই আপনাকে এখানে নিয়ে আসছে। আপনারা যদি টাকা দিতে নাই পারেন তাহলে টাকা তো ধার করার কোনো মানে হয় না, আর যেহেতু ধার করছেনই তাহলে অবশ্যই টাকা ফেরত দিতে হবে।
এগুলা নাটক ভাইয়া, এগুলা নাটক। আজকে তিন বছর ধরে এই নাটকই করতেছে, টাকা দেওয়ার কোনো নিয়ত নাই তো। এগো তুই এক্ষুনি টাকা দিবি ভাইয়া, ওরে না হলে কিন্তু ছাড়বা না তুমি।
দেন ভাইয়া, আমার বাপে যে টাকা নিছিল, বিশ্বাস করেন আমি জানতাম না যে আমার বাপে আপনার ছোট ভাইয়ের কাছ থেকে বিশ হাজার টাকা নিছিল। যদি আমি জানতাম আমি কবে তো টাকা চুকাই দিতাম, কিন্তু আমি তো জানি না। হে কয়দিন আগে যে কইতেছে যে আমার বাপে নাকি বিশ হাজার টাকা নিছিল, আর এই তিন বছরে সুদ সহ হয়েছে আশি হাজার টাকা। ভাই আমি কই পাবো টাকা কন? আমি আপনার বাইরে কইছি আমার একটু সময় দেন, আমি টাকাটা দিয়ে দেবো। আপনি আমার তিন মাস সময় দেন, আমি তিন মাসের মধ্যে সব টাকা পরিশোধ করে দেবো। আমি আমার বাপের টাকা রাখবো না।
আরো তিন মাস।
হ্যাঁ, আবার নতুন নাটক। হ্যাঁ ভাইয়া, তিন মাস চাইতেছে না, তিন বছরও টাকা দেয় নাই, ছয় মাস চলে যাবে, বলবে যে আমি আবার সময় যাচ্ছি, আমার সময় দাও, আমি এই ছয় মাস পর আবার টাকা দিয়ে দেবো। খবরদার ভাইয়া, তুমি এদেরকে কোনো আর সময় দেবো না, তোর টাকা এক্ষুনি দিতে হবে।
আহা, এত উত্তেজিত হওয়ার কি আছে? কথা তো বলতেছি আমি নাকি? আমি আপনাকে তিন মাস সময় দিলাম, এই তিন মাসের মধ্যে যদি আপনি টাকা ফেরত দিতে না পারেন তাহলে আমার ভাই আপনার সাথে যা ইচ্ছা করবে, আমি কিন্তু এর ভিতরে আসবো না।
ভাই আমি সত্যি কথা কইতেছি, আমার তিন মাস সময় দেন, আমি তিন মাসের মধ্যে আমি টাকা দিয়ে দিতে পারো। এবার আমি ওই যে জমিতে ফলন ফলাইছি, ফলনও বেশ ভালো হয়েছে, ওই একজনের কাছ থেকে ধারাই না এই ফলন ফলাইছি। আপনি আমার তিন মাস দেন, ফলন দিয়ে উঠুক, বাজারে বেশি আমি টাকা সব শোধ করে দেবো। তিন মাস সময় চাইছি শুধু।
সেম সেম নাটক ভাইয়া, সেম নাটক। তিন বছর ধরে আমার এইভাবে ঘুরাইতেছে যে ফসল ভালো হয়েছে বিক্রি করে টাকাটা শোধ করে দেবো, কিন্তু নাই, ফসল ঠিকই বিক্রি হয়েছে কিন্তু আমার পকেটে টাকা আসে নাই। ওর বাসার গন্ডি পেরোতে পেরোতে আমার তিন জোড়া স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে, তারপরে টাকা দেয় নাই। তুমি ওর খবরদার ভাইয়া ছাড়বা না।
আমি তো বলছি, কথা বলতেছি, আপনাকে তিন মাস সময় দিলাম, কিন্তু ওই যে এরপরেও যদি টাকা দিতে না পারেন তাহলে আমার ভাই আপনার সাথে যা ইচ্ছা করবে, আমি কিচ্ছু বলতে যাব না, আমি আপনাদের মাঝখানে আসবো না। চল।
ভাইয়া তুমি না বোকা বুঝলা, তোমারও বোকা বানাই চলে গেল। এই টাকা তুমি তিন মাস তো দূরে থাক, তিন বছরেও পাইবা না, আমার থেকে লিখে নাও।
আবারও পাগলামি করতেছিস? আমি তো কথা বলছি, আমি ওনাকে সুন্দরভাবে বুঝাও বলছি, আর নিজের মুখেই তো বলে গেছে যে তিন মাসের মধ্যে টাকা দিয়ে দিবে, তাহলে সমস্যা কোথায়? গরিব মানুষ, একটু ছাড় দিতে হয়। বাই the way, ওদের বাড়িতে কে কে আছে?
আরে কে থাকবো আবার, বুড়ি মা থাকে আর হ্যাঁ থাকে।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে। আমি তো বললাম একটু সময় দিয়ে তিন মাসের মধ্যে টাকা দিয়ে দিবে, কোনো প্রবলেম নাই। আর তাছাড়াও তোর না অনেক বড় স্বপ্ন যে তুই এলাকার চেয়ারম্যান হবি, তো যেহেতু তুই নির্বাচনে দাঁড়াবি তাহলে একটু গরিব মানুষের পাশে দাঁড়াতে হবে না? একটু যদি সময় না দিস তাহলে মানুষটা কিভাবে টাকা দিবে? অবশ্যই কোনো জায়গা থেকে ইনকাম করে।